বাংলাদেশের যত সব অশ্লীল টিকটকার আছে সব কিছুরই যেন কারিগর আদিশা নূর। তার টিকটক মানে যত সব নোংরামি, বুকে একদম ওড়না নেই বললেই চলে। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনেছেন। চলুন তার বিষয়ে কিছু বিস্তারিত জেনে আসি। দেশে যদি 10 জন বেয়াদব টিকটকার থাকে তার মধ্যে আদিশা নূর অন্যতম। যত সব ভাইরাল কার্যকলাপ, অশ্লীল কার্যকলাপ সবকিছুই যেন তিনি নিজেই প্রতিষ্ঠিত করেছেন বাংলাদেশে। মনে হয় বাকি সব টিকটকাররাও তার এই অশ্লীলতা দেখেই অশ্লীলতা শিখেছে। এই মেয়ে সমালোচনায় থাকতে এতটাই পছন্দ করেন যা বলার ভাষা নেই। নিজেকে সে একজন বড় তারকা ভাবে, যে সে তারকা নয়, একদম তারকা, সেটা সেও ভাবে, আবার নেটিজেনরাও ভাবে। অবশ্য তাকে না বলেই বা কি করবে, তার যে কার্যকলাপ, আস্তাগফিরুল্লাহ। বর্তমানে সমাজ নষ্ট করার জন্য যদি কাউকে অ্যাওয়ার্ড দেওয়া হয় তাহলে সর্বপ্রথম অ্যাওয়ার্ডটি এই টিকটকারের হাতেই উঠবে। লোকজনের কথা সে একটুও ভাবে না, তার যেভাবে মন চায় ঠিক সেভাবেই সে অশ্লীলতা ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। আর আমরা তো ভুলেই গিয়েছিলাম, লোকজন তো দূরের কথা, সে তো তার বাবা মাকেই কিছু মনে করে না, নিজের ফ্যামিলির সামনেও করছে না। কেউ কেউ তো এসব কারণে তার বাবা মাকেও গালিগালাজ করছে, বলছে তারা কেমন মা বাবা, একটা মেয়ে এভাবে এসে অশ্লীলতা ছড়াচ্ছে, তাদের কি চোখে পড়ে না? তার মা বাবাই বা কি করবে? শোনা গেছে এসব কারণে তার মা বাবা তাকে ত্যায্য সন্তান করে দিয়েছে। আপনারা ভাবতে পারেন একটা মেয়ে কতটা নির্লজ্জ হলে বাবা মায়ের কাছ থেকে বঞ্চিত হয়। কেউ কেউ বলছে এদের মতো বেয়াদব মেয়েকে দেশের বাহিরে রেখে আসা উচিত, এসব সংস্কৃতি বাংলাদেশে চলে না। তো ভিউয়ার্স, এই অশ্লীল টিকটকারকে নিয়ে আপনাদের মতামত কি জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর সেই সাথে আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।